আমার গাড়ি থামাইলো এক পুলিশ ভাই, বলে যে হুজুর একটু চায়ের পয়সা দিয়ে যান। তা বললাম চায়ের পয়সা দিব কোন হিসাবে? বলে না, এটা আপনি খুশি হয়ে দিলে তো আমার জন্য এটা অসুবিধা হবে না। আরেক পুলিশ ভাই, উনি এরকম সৌদি থেকে আসলাম, গাড়ি থামালে মাইক্রোবাস, তো আমি বুঝলাম যে উনি কিছু একটা চাচ্ছে। তো বললেন দেখ, মুখ খুলে বললেন হুজুর একটু মিষ্টি খাওয়ান। তো আমার কাছে কাঁচা খেজুর ছিল, আমি এক থন্না কাঁচা খেজুর দিয়ে বললাম এই যে মিষ্টি খান। আমরা অনেক সময় সরকারি কর্মকর্তা, প্রশাসনের লোক, সাংবাদিক সহ বিভিন্ন ক্ষমতাশালী ব্যক্তিদের মুখে শুনতে পাই যে আমি ঘুষ বা অবৈধ টাকা খাই না, কেউ যদি খুশি হয়ে কিছু দেয় সেটা নেই। প্রশ্ন হলো, এই খুশি মনে দিলেও কি সে টাকা নেওয়া যাবে? আর নিলে কি এটা ঘুষের মধ্যে পড়বে? আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন উত্তর আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকে হয়তো জানি না। অনেক ভাইরা আছেন যারা ঘুষকে হালাল করার জন্য এরকম একটা পলিসি শয়তান তাদের মাথায় ঢুকাই দিছে। তারা মনে করেন যে আমি জোর করে নিলে সেটা ঘুষ হবে, যদি ক্লায়েন্ট খুশি হয়ে দেয় তাহলে সেটা আমার জন্য হালাল হবে। এরকম অনেক লোক আছে না নাই? আমি একবার আপনার চিটাগাং রোড থেকে গাড়ি ড্রাইভ করে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম, আমার গাড়ি থামাইলো এক পুলিশ ভাই। তো আমি বিশেষ কোনো ত্রুটি বিচ্যুতি কিছুই দেখলাম না, অনেক আগের কথা। পরে উনি, আমি বললাম কিছু আর কিছু আছে ভাই? বলে না আর কিছু নেই। তো আমি বললাম তাহলে যাই। বলে যে হুজুর একটু চায়ের পয়সা দিয়ে যান। তা বললাম চায়ের পয়সা দিব কোন হিসাবে? বলে না, এটা আপনি খুশি হয়ে দিলে তো আমার জন্য এটা অসুবিধা হবে না। উনি আমাকে বললেন আপনি খুশি হয়ে দিলে অসুবিধা হবে না। তো এরকম একবার আরেক পুলিশ ভাই, উনি এরকম, আমি সৌদি থেকে আসলাম, গাড়ি থামালে মাইক্রোবাস, তো ভিতরে কার্টুন টাটুন দেখে বোঝা যায় যে সৌদি থেকে আসছে, বিদেশ থেকে আসছে। তো আমি বুঝলাম যে উনি কিছু একটা চাচ্ছে। তো বললেন দেখ, মুখ খুলে বললেন হুজুর একটু মিষ্টি খাওয়ান। তো আমার কাছে কাঁচা খেজুর ছিল, আমি এক থন্না কাঁচা খেজুর দিয়ে বললাম এই যে মিষ্টি খান, আল্লাহর জমিনের সবচেয়ে সেরা মিষ্টি, এর চেয়ে মিষ্টি সুস্বাদু ফল হতে পারে না, দিয়ে চলে গেলাম। ভাই যাই হোক, এটা আমার কাছে ছিল, অতিরিক্ত দিয়েছে। কিন্তু যে সমস্ত ভাইরা, সত্যি আমাদের অনেক ভাইরা আছেন প্রশাসনের, যারা মনে করেন যে ক্লায়েন্ট খুশি হয়ে দিলে আমার জন্য হালাল হবে, মনে রাখবেন খুশি হয়ে দিল সেটা আপনার জন্য হারাম হবে, ঘুষ হবে, আপনার জন্য গ্রহণ করার কোনো সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তিকে যাকাত কালেকশন করতে পাঠিয়েছেন তিনি। যাকাত কালেকশন করে আসার পর সে ব্যক্তি বললেন, হে আল্লাহ রাসূল, এটা হলো রাষ্ট্রীয় কোষাগারের বাইতুল মালের, আর এটা হলো আমার পার্সোনাল। নবীজি বললেন তোমার পার্সোনাল কিভাবে হয়? বললেন যে যাকাত দাতা দেওয়ার সময় বলে দিছে এটা রাষ্ট্রীয় কোষাগারে দিবা, আর এটা তোমাকে আমি দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লোকটাকে বললেন, তুমি যদি বাড়িতে বসে থাকতা, আমার এই যাকাত কালেকশনের দায়িত্বে নিয়োজিত না থাকতা, তাহলে কি তোমাকে এটা দিত? বলে না, দিত না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমার জন্য এটা জায়েজ নাই, এটা তুমি রাষ্ট্রীয় কোষাগারে জমা করো। আপনি সরকারি ওই পদে আছেন, আপনার কাছে কাজটা আছে, সেজন্যই আপনাকে সেদে সেদে টাকা দেয়, কই আমাকে তো দেয় না।
কই যে লোক রাস্তায় বেচারা বসে বসে খয়রাত করে তাকে তো দেয় না। ওই একই লোক দেখা যায় রিকশাওয়ালার সাথে পাঁচ টাকা নিয়ে ঝগড়াঝাটি পর্যন্ত করে, আর আপনাকে টাকার বান্ডিল সব খুশি হয়ে দিয়ে দেয়। কাহিনী কি? তাইলে বুঝতে হয় এই খুশি হয়ে যদি দেওয়া হয় তারপরও সেটা কি হবে? সুদ, ঘুষ হবে। আপনাকে সরকার যে বেতন দেয় সে টাকা আপনার জন্য হালাল। ক্লায়েন্ট থেকে সুবিধা গ্রহণ করা জায়েজ হবে। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হারাম বর্জন করার তৌফিক দান করুন। হারাম বর্জন করার স্বাদ কি জানেন? সবচেয়ে বড় স্বাদ এবং তৃপ্তির জায়গা হলো মানসিক প্রশান্তি। আপনি একটা সময় ফিল করবেন যে আপনার টাকার ভিতরে কোনো হারাম টাকা নাই, আপনার সম্পদ সব হালাল, আপনার মানসিক প্রশান্তি হবে। আর হারাম করে টাকা যতই হোক সবাই তাকে হাজী সাহেব, গাজী সাহেব, পয়সাওয়ালা সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব বলে। সে জানে দিন শেষে সে টিন চোর, গম চোর, টাকা চোর, পয়সা চোর, রক্ত চোষা, খুনি, মানুষের হক নষ্টকারী, দুর্নীতিবাজ, ঘুষখোর। সে জানে সে একটা পাপিষ্ঠ। অতএব অপরাধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে। তার টাকায় তার ছেলে মেয়ে, নাতি নাতনিরা মোজমাস্তি করতে থাকে, তার ভিতরে জ্বালা পোড়া হয় যে হায়রে দিন শেষে আমি তো চোর ডাকাত, তারটা সে নিজেরটা নিজে জানে। অতএব এই অদৃশ্য জ্বালা অপরাধ বোধের, এটা থেকে যদি বাঁচতে চান হালাল উপার্জন করবেন। আমাদের এই প্রিয় স্বদেশটার সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো এই দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে দুর্নীতি মুক্ত করবার জন্য আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন। আমাদের যুবক ভাইরা যারা একসময় বিভিন্ন চাকরিতে ঢুকবেন, ব্যবসা বাণিজ্যে যাবেন, যেখানেই যাবেন আপনি প্রতিজ্ঞা করেন কখনো আপনি অসৎ উপায়ে উপার্জন করবেন। আমাদের দেশে শয়তান আমাদেরকে বলে যে আগে টাকা পয়সা কামায় নে, এরপরে একটা সময় তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া রোনাজারি করবে। এই জন্য দেখবেন দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর পথে টাকা পয়সা কামাই করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে বুড়া বয়সে দাড়ি রেখে, টুপি লাগিয়ে, জুব্বা লাগিয়ে, তসবিহ হাতে নিয়ে ওমরা করে, হজ করে, এমনকি মসজিদ থেকে বের হতে চায় না। মুয়াজ্জিন সাহেবরে বলে, তোমরা এত মসজিদ বন্ধ করার জন্য পাগল হয়েছে কোনো ভাই, এবাদতও করতে দিবা না মানুষকে, অথচ সারা জীবন মানুষের হক মেরে এসেছেন। এ আল্লাহর বান্দা জানেন না তার এই এবাদত কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষের হকের নিষ্পত্তি না করেছে। ভাইরা আমার, কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালুস সালিহা, হে রাসূলগণ তোমরা হালাল উপার্জন করো, হালাল খাও। এরপরে বলেছেন নেক আমল করো। তাহলে নেক আমল পরে, আগে হালাল খাওয়া। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মনে করে আগে টাকা কামাই করে নেই, এরপরে বুড়ো বয়সে নেক আমল করবো না, আগে হালাল উপার্জন নিশ্চিত করব, তারপর নেক আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ জীবন যাপন করার তৌফিক দান করুন। যুবকরা হারামকে না বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেরকম ইমানের শক্তি দান করুন। হালালের উপরে আমরা চলবো। হালাল চললে মুসিবত আছে ভাই, সেটার জন্য আগে প্রস্তুত হয়ে নেবেন। আপনার বউ হয়তো খুশি হবে না, আপনার মা বাবা হয়তো খুশি হবে না, এমনকি আমি হুজুরের কাছেও দাম পাবেন না, কারণ পয়সা নেই। কিন্তু মনে রাখবেন, আরশের মালিকের কাছে দাম পাবেন।
আরশের মালিকের কাছে দাম পাবেন। দুনিয়াতে কোনো টাকা অবৈধভাবে যেগুলো কামাবেন নিয়ে যেতে পারবেন না। কাফনের কাপড়ের পকেট আছে কোনো? নিয়ে যেতে পারবেন না, নিয়ে যাওয়ার কোনো সিস্টেম। অতএব যাদের জন্য হারাম উপার্জন করছেন ছেলে মেয়ে, এই ছেলে মেয়ে কিন্তু বলবে না কিয়ামতের দিন আল্লাহ আমার আব্বাকে ছেড়ে দেন, উনি তো আমাদের জন্যই দুর্নীতি করেছিলেন। এটা কিন্তু সন্তান বলবে না, বরং ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবা মাকে রেখে সন্তান বরং পালাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম বর্জন করার মতো ঈমানি শক্তি দান করুন। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। আমাদের এলাকায় প্রতি বৃহস্পতিবার এশারের আজান সাতবার দেয়, সাত আজান দেওয়া যাবে কিনা? মসজিদ কমিটির কাছে সাত আজান সম্পর্কে জানতে চাইলে তারা বলেন, অনেক আগে একজন পীর সাহেব এই আজানের কথা বলে গেছে, তাই তারা পীর সাহেবের কথা অনুযায়ী সাত আজান দেন। মূলত বিষয়টা জায়েজ কিনা? দেখুন, আজান প্রত্যেক নামাজের জন্য একবার দিতে হবে। কয়বার দিতে হবে? শুধু জুমার আজান দুইবার। জুমার আজান এটা দ্বিতীয়বার দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছে, আর প্রথম আজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল থেকে সকল সাহাবীদের ঐক্যমতে এটি সংযোজিত হয়েছে। এখন কথা হলো, সাহাবী বা খোলাফা রাশেদরা কি সংযোজন করার এখতিয়ার রাখেন? উত্তর হলো হ্যাঁ, ব্যাখ্যামূলক এই জাতীয় বিষয় সংযোজন এখতিয়ার রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে আবু বকর, ওমর, ওসমানকে তোমরা অনুসরণ করবে, খোলাফা রাশেদার সুন্নাত মেনে চলবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ের রাশিদিন। নবীজি বলেছেন, আমার সুন্নাত তোমরা মেনে চলবে এবং খোলাফায়ে রাশেদার সুন্নতকেও তোমরা আঁকড়ে ধরবে, মেনে চলবে। অতএব খোলাফায়ে রাশেদার সুন্নতকে অস্বীকার করা যাবে। কিন্তু তাই বলে কোন ওয়াক্তের নামাজের আজান সাতবার যদি কোনো পীর সাহেব দিতে বলে, এই পীর সাহেব ভণ্ড হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ? কোন পীর সাহেবের এখতিয়ার নাই আজান কয়বার দিবে ঠিক করে দিবে। এই আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তন করেছেন, তিনি আল্লাহর নির্দেশে এই নির্দেশনা জারি করেছেন। আজানের পদ্ধতি দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, পীর সাহেব থেকে না। আমাদের দেশে অনেকে আছে পীর সাহেবকে আল্লাহ এবং রাসূলের পর্যায়ে বসায় ফেলছে। পীর সাহেবের কথা কোরআন এবং হাদিসের সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে পীর সাহেবের কথাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমরা সবাই উম্মত হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কোন পীর সাহেবের উম্মত আমরা গোলাম হলাম আল্লাহর, কোন পীর সাহেবের গোলাম, এমনকি কোন আলেমেরও গোলাম না। কোন আলেমের কথা যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের মধ্যে থাকবে আমরা গ্রহণ করব। কোরআন হাদিসের সাথে সরাসরি কন্ট্রাডিক্টরি যদি কোনো কথা তিনি বলেন তো সেটা আমরা অবশ্যই প্রত্যাখ্যান করব, গ্রহণ করব না। আমাদের আয়েশা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য হবে। অতএব এশারের আজান সাতবার দিতে হবে, এটা নতুন কিছু সংযোজন, এটা প্রত্যাখ্যানযোগ্য, বাতিল। এটা করলে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে।
Alor Pothe twenty four, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।